একটা মেয়ে লাভ লেটার দিচ্ছে আমার কাছে নিয়ে আসছে। ফাজিল কোথাকার, কত বড় সাহস দেখেন। লম্বা আলোচনা করলাম, কোরআন হাদিসের তাফসির করলাম, এখন মোনাজাত করবো, সে লাভ লেটার নিয়ে আসছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্রতিবারের মতো এবারও আপনাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ কি শেষ পর্যন্ত না দেখলে ভিডিওতে আপনারা কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা প্রত্যেকে দেখছেন Bangla Hindu T V YouTube channel, আমি রয়েছি আপনাদের সাথে আপনাদের পুরনো বন্ধু সূর্য। হুজুররা সারা জীবনই মানুষের মাথায় টুপি পরিয়ে এসেছে, আর এই হুজুরের বিয়ের দিন একজন সাধারণ মানুষই এই হুজুরের সাথে ধোকাধারি করে দিল।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात।
এখানে এদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে বেচারা ওই দোলনাটার। কারণ কি, যাদের ধর্মে প্রেম ভালোবাসা করা নিষিদ্ধ তাদের ধর্মেই আবার এইসব করা যেন মনে হয় ফুলের মতো পবিত্র।
ওই যে এক মাওলানা যে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, এক মাওলানা উনি ওনার অরিজিনাল ফেসবুক আইডি থেকে আমাকে প্রতিনিয়ত মেসেজ দেয়, আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আপনার হাজবেন্ডকে ছেড়ে আসেন, আপনি আপনার বাচ্চাদেরকে ছেড়ে আসেন, হ্যাং করেন ত্যান করেন, আমাকে রেগুলার মেসেজ দেয়। আমি পড়ি আর হাসি, পড়ি আর হাসি।
সত্যি আজকাল হুজুর আর মৌলানারাও না এতটা নিচে নেমে গিয়েছে যে বিবাহিত মহিলাকে অবধি ছাড়ছে না।
মাঝে মাঝে আমি চিন্তা করি যে আমি যদি এটা নিয়ে কন্টেন্ট বানাই পুরো কন্টেন্ট ভাইরাল হয়ে যাবে।
তো এই মহিলা এতটাই সুন্দর যে হুজুর হয়তো এনাকে জান্নাত থেকে পড়া পরি ভেবে নিয়েছিল, তাই এনাকে বারবার হুজুরের অরিজিনাল ফেসবুক আইডি দিয়ে মেসেজ পাঠান।
অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজবেন্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
রুকো যারা, সবার করো।
বিয়ের পর থেকেই আমি হিন্দু, কারণ
यही नहीं अभी और सुनिए।
পুজো করাতে আমি আমার বাড়ি যেতাম, মাদের সাথে করতাম, এটা সে জানতো, এবং আমি তার মার সাথে নামাজও পড়েছি।
আপনারা প্রত্যেকে তো নিশ্চয়ই দুইমুখী সাপের কথা শুনেছেন অথবা দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো দুইমুখী মানুষের কথা শুনেছেন বা দেখেছেন? কারণ কি অপু বিশ্বাস হচ্ছে এমনই একজন দুইমুখীওয়ালা মহিলা।
শেখ হাসিনার বাপের নাম, শেখ হাসিনার বাপের নাম বাপ ছিল কম্বল চোর, মেয়ে হলো বুট চোর, বাপ ছিল কম্বল চোর,
নিজেদের মধ্যে কতটা শিক্ষা এবং কতটা সংস্কৃতির অভাব থাকলে পরে সে একজন অন্যের ধর্মের ভগবানকে নিয়ে, ঈশ্বরকে নিয়ে এই রকমের ব্যঙ্গাত্মক শব্দ বলতে পারে।
শেখ হাসিনার বাপের নাম।
আমরা কিন্তু প্রায়শই দেখে এসেছি বাংলাদেশে যে কোনো ধরনের ঘটনাই হোক না কেন এই স্লোগানটা বারবার দেওয়া হয়, অর্থাৎ শেখ হাসিনার বাবার সাথে আমাদের ভগবান আরাধ্য শ্রীরাম শ্রীকৃষ্ণকে তুলনা করা হয়। আর এটা কি মুসলিমদের সাথে করলে তারা কি ছেড়ে কথা বলবে? বলুন আপনারাই।
आंखों में आंसू लेके होठों से मुस्कुराए, आंखों में आंसू लेके होठों से।
আমরা কোনো হিন্দুরা যদি মুসলিমদের আরাধ্য দেবতা, আরাধ্য ঈশ্বরকে নিয়ে এই রকমের কোনো একজন মানুষের সাথে তুলনা করি, তাহলে তারা কি ছেড়ে কথা বলবেন? বলবেন না। আর আমরা হিন্দুরা এখনও কেন ঘুমিয়ে আছি? এখনও কেন এর প্রতিবাদ জানাচ্ছি না?
সাপাহার উপজেলার একটি কেন্দ্র থেকে চলমান দাখিল পরীক্ষায় উনষাট জন ভুয়া পরীক্ষার্থীকে আটক করা হয়েছে।
সম্পর্কে আন্টি হয়, বাচ্চা ছোট তো সেই জন্য হচ্ছে পরীক্ষা দিতে আসছি।
বাচ্চার পরীক্ষা দিতে কাকিমা চলে যাচ্ছে। এ কারণে বলি বাংলাদেশটাকে আরও আধুনিক করতে হবে। কারণ কি বোরখা আর হিজাব দিয়ে কি দেশ চালানো যায়?
আমাদের জাতির নানা, ইয়া আমি দেখছি ওনাকে। বিয়াল্লিশ বছর ছোট একটা মেয়েকে বিয়ে করছে, আমার বয়সী, আমার বয়স আঠারো, ওর বয়স এবার ফেব্রুয়ারিতে উনিশ হয়েছে। ও হচ্ছে জাতির নানি, আমার নানার জন্য আমি ওকে তাকে নিতে চাই।
তাদের দেশের জাতির নানা নিজের বয়সের থেকে বিয়াল্লিশ বছরের ছোট একজন মেয়েকে বিয়ে করেছে, এতে আবার অবাক হওয়ার কি আছে? নানার ধর্ম নানাকে যে শিক্ষা দিয়েছে নানা তো তাই করবে, এতে অবাক হওয়ার কিচ্ছুটি নেই।
কি হারাইছেন?
তেইশে আমি আমাকে হারিয়ে ফেলেছি।
চব্বিশে আপনি কি চাচ্ছেন?
বিয়ে করতে চাচ্ছি।
আমাদের ভারতে আমার কি কোনো ভাইরা আছে যে এনার চাওয়া পাওয়াটাকে পূর্ণ করতে পারবেন? শুধু পূর্ণ করলেই হবে না, পূর্ণ করে বউ বানিয়ে ভারতে নিয়ে আসতে হবে। আমার প্রত্যেকটা মুসলিম বোনেদেরকে বলছি, তোমরা যদি চাও তাহলে পুনরায় ঘর বাপসি করতে পারো সনাতন ধর্মে। আর এটুক আশ্বাস এবং এটুক বিশ্বাস তোমাদের ভাই হিসেবে আমি দিচ্ছি যে আমাদের ধর্মে হালালা, তিন তালাক এবং এই সমস্ত যে জঘন্য কাজগুলো, এগুলো হয় না।
बात तो सही है।
যে দেশের পুলিশ প্রশাসনেরই এই অবস্থা, সে দেশে দাঙ্গা মারপিট লাগবে না তো কি প্রেম ভালোবাসা লেগে থাকবে? লেখাপড়া বাদ দিয়ে ধর্মের সৌন্দর্য নাগরদোলায় দুলছে।
চাও যে ভাইয়া পড়ান, আরে আরে শালা তুই এইচএসসি তে যা পড়ে আসছিস এখানে তো নতুন আসমানি কিছু পড়াবো না, আমি পড়াই দিব তিরিশ মিনিট, তারপর তুই যা প্র্যাকটিস করবি। এটা হলো তোর কাজ, এটা ভার্সিটি ইউনিটের কাজ।
यही नहीं, अभी और सुनिए।
মানে না পড়ান পড়ান বা বায়োলজি বুঝান, কেন বুঝাবো বে? তো লাগবে এটা না, তুই পারিস তো না, তোকে একটা সাইন্টিফিক নেম, সাইন্টিফিক নেম কি বুঝাবো? পেরিপ্লানেটা আমেরিকানা কি বুঝাবো? নাচে তেলাপোকানা দেখাবো, দেখ।
ভাই এ কোথাকার শিক্ষক, দেখে তো মনে হচ্ছে এর এখনো মাদ্রাসার নেশাই কাটেনি। এর উচিত এইভাবে অনলাইন ক্লাস বন্ধ করে দিয়ে মাদ্রাসায় গিয়ে সেই সাপ শিক্ষা শেখানো, তাহলে অনেকটাই কাজে দেবে।
কটা খানা দেন, কতদিন খাই না, সাত দিন খাই না, বুঝলেন, সাত দিন, সাত।
আহারে বেচারির কি কষ্ট, সাত দিন থেকে না খেয়ে আছে। দেখে তো আমার মনে হচ্ছে এক্ষুনি ছুটে বাংলাদেশে যাই আর একে খাইয়ে দিয়ে আসি।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাই আমি তো যাচ্ছি একে খাওয়ানোর জন্য, আমার সাথে আপনারা কে কে যাচ্ছেন অবশ্যই এক্ষুনি জানান।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তো।
বন্ধুরা আমি তো যাচ্ছি বাংলাদেশ, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি এখনও অনেক কাজ করার বাকি রয়েছে। তাই যে সমস্ত আমার সনাতনী ভাইয়েরা রয়েছেন তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ কি আগামী দিনে এইসব নিয়ে আরও ধামাল হবে। কারণ কি লোহাকে ভাঙতে হলে লোহাই লাগবে। আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন।